হাতে যদি আপনার 5 মিনিট সময় থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি করা যায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথমে কড়া গরম হয়ে গেলে কড়াতে সর্ষের তেল দিচ্ছি। তারপরে এখানে ডিম নিয়েছি আমি 4টে, একে একে ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো। 4টে ডিম দেওয়া হয়ে গেছে। এখন এখানে সামান্য একটু লবণ দেবো এবং এই লবণটা দেওয়ার পরে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে খুব বেশি নাড়া যাবে না, হালকা হালকা করে নাড়তে হবে। বেশ দেখবেন হালকা হালকা করে এইভাবে নাড়তে নাড়তে একটা ক্রিমি শেপ নেবে, তখনই হাত দিয়ে এইভাবে চেপে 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 একটু ভেঙে ভেঙে দেবেন। ডিমের অ্যাকচুয়ালি ভুজিয়া টাইপের হবে, কিন্তু সাইজটা থাকবে একটু বড় বড় আর খুব বেশি কুক করা যাবে না। তারপরে তুলে নিচ্ছি, হয়ে গেছে এখানে ডিম ভুজিয়াটা। বাকি রেসিপিটা দেখতে থাকুন। ওই কড়াইতে আবার আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরের ফোড়ন এবং সেই সঙ্গে দেব একটু কারি পাতা। একটা কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো ছড়ে একটু দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, ফ্লেভারটা খুব সুন্দর হবে। সেই সঙ্গে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। দেওয়ার পরে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে একটা সময় লাল লাল বাদামি টাইপের কালার এসে যাবে, তখন আমি অ্যাড করব আদা রসুন বাটা। পেঁয়াজের কালার হালকা বাদামি হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে এখানে টমেটো দিচ্ছি আমি, ছোট ছোট করে কেটে রাখা টমেটো। দেওয়ার পরে সামান্য একটু লবণ দিচ্ছি। দেওয়ার পরে এটাকেও খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। টমেটোর একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাচ্ছে এইভাবে কষাতে থাকবো। খুবই সহজ এবং সিম্পলভাবে এই রেসিপিটা বানানো যায়, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন এবং দারুণ একটা স্বাদের রেসিপি। তারপরে দিচ্ছি টমেটোর গন্ধটা চলে গেলে সামান্য হলুদ, জিরে মরিচের গুঁড়ো এবং সেই সঙ্গে একটু লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে সামান্য একটু জল দিচ্ছি, দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে সময় নিয়ে দেখবেন কষাবেন, তখন দেখবেন একটু টমেটোটা গলে গেছে এবং তারপরে তেল ছাড়তে শুরু করবে। তখনই আমি অ্যাড করছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ 2 থেকে 3 মিনিট এইভাবে হাত দিয়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে দেখবেন ডিমের মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জলটা দেব না, এটা সেমি গ্রেভি হবে, তার জন্য সামান্য জল দিয়ে এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণের জন্যে।
3 থেকে 4 মিনিট লো আঁচে ফুটিয়ে নিলাম। তারপরে ঢাকনাটা খুলছি। ঢাকনাটা খোলার পরে আমি এখানে অ্যাড করছি শিলে থেতো করে নিয়েছি এলাচ এবং ডালচিনি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। একটু সব মশলাগুলো নেড়ে দিচ্ছি এবং ডিমের ঝোলটাকে একটু নেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট ঢাকনা চাপা দেওয়া থাকবে। ওভেনটা বন্ধ করার পরে তারপরে খুলে দেখুন দেখতে কত সুন্দর। এইভাবে তৈরি করতে পারেন, দারুণ লাগে কিন্তু।